চুরি করতে হবে। আমার পা ওইখান থেকে একটু আগিয়ে আগিয়ে এসে এই জায়গাটায় পৌঁছে গেল। ভালো করে বুঝবেন। তাহলে আমার চোখ দেখলো, আমার ব্রেন নক করলো, অন্তরকে চুরি করতে হবে, আমার পা আমাকে এইখানে পর্যন্ত নিয়ে এলো। বলুন, এখন আমি মোবাইলটা চুরি করতে পেরেছি কি পারিনি? পারিনি। তাহলে মোবাইলটা চুরি করার জন্য, পকেটে ভরার জন্য প্রথমে কে আমার উপকার করবে? হাত। এই যে ধরলাম, পকেটে ভরে নিলাম। কোরআন এমন এক জীবন ব্যবস্থা, কোরআন বলেছে চোরের ধরে হাত কেটে দাও। কারণ কি? কারণ হচ্ছে পা ওখান থেকে হেঁটে হেঁটে এসেছে, কিন্তু পা ফাইনাল কাজ করেনি। চোখ দেখেছে কিন্তু চোখ পকেটে ঢোকাতে পারেনি। মাথা আমাকে নক করেছে চুরি করার জন্য, কিন্তু পকেটে ঢোকাতে পারেনি। ফাইনাল কাজ করেছে কে? হাত। তাহলে আল্লাহ সাজা দিয়েছে কাকে? হাতকে। তাহলে কোরআনের কথা সত্য না মিথ্যা? সত্য, বাস্তব। আমি আপনাদের সামনে কয়েকটা জিনিস বলে রাখছি, যেগুলো আপনার জানলে খুব উপকার হবে। যেমন পৃথিবীতে দেখবেন কেউ কোনোদিন কোনো কাজ বিনা উদ্দেশ্যে কিন্তু করে না। আমি মমতাজুল ইসলাম আপনাদের গ্রামে এসেছি, তা আপনি এক গ্লাস পানি আমাকে দিলেন, তা আমি পানিটা পান করলাম, আলহামদুলিল্লাহ বললাম। আপনি যে আমাকে এক গ্লাস পানি দিলেন, এই পানিটা আমাকে দেওয়ার পিছনেও আপনার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? না, উদ্দেশ্য হচ্ছে এই যে একজন আলেম মানুষ, মুসাফির, আমাদের গ্রামের একজন বক্তা উনি আজকের, আমি যদি এরকম একটা মানুষকে এক গ্লাস পানিটা যদি দিয়ে সহযোগিতা করি, তাহলে আমি আল্লাহর দরবারে দুটো একটা নেকি অর্জন করব। এই উদ্দেশ্যটুকু কিন্তু আপনার থাকে, থাকে না? থাকে। আর একটা কথা, যে উদ্দেশ্যবিহীন, উদ্দেশ্য ছাড়া কেউ যদি কোনো কাজ যদি করে, তাহলে তার নাম পাগল, তার নাম পাগল। তবে বর্তমান আমাদের ট্রেনে, বাসে, স্টেশনে বিভিন্ন জায়গায় যে পাগলগুলো দেখতে পাওয়া যায়, এরা কিন্তু একশো পার্সেন্ট পাগল নয়। পাগল হচ্ছে সেই যে নিজে পায়খানা করে গায়ে মাখে, যে পয়সা দিলে ছুঁড়ে ফেলে দেয়, দশ টাকার নোট দিলে সঙ্গে সঙ্গে ছিঁড়ে দেয়, এ হচ্ছে অরিজিনাল পাগল। যে লোকটা আপনার কাছে পয়সা চাইছে, এক টাকার কয়েন দিলে নিতে চায় না, দশ টাকার নোট দিলে নিতে চায়। যে এক টাকার দশ টাকার পার্থক্য বোঝে, এ পাগল হয় কি করে? এ পাগল নয়, তার মানে ওর বুদ্ধি আছে। যে পয়সা চাইছে আপনার কাছে আর এরকম করছে, মানে পয়সা দাও আমি কিছু খাবো, তা ওর এই বুদ্ধিটা আছে যে পয়সা পেলে দোকানদার আমাকে কিছু দেবে, তাহলে ও পাগল নয়। পাগল সেই যে বিনা উদ্দেশ্যে কিছু করে। পয়সাটা দেওয়া হলো, সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলে দিল একশো টাকার নোট, এ হচ্ছে পাগল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যে আমাদেরকে পাঠালেন, আচ্ছা বলুন তো, এই আমাদেরকে পাঠানোর পিছনে কোন একটা উদ্দেশ্য আছে না নেই? আছে। কি সেটা জানা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ নিজে বলছেন, আমি মানুষ আর জিনকে পাঠালাম এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে কি পাঠিয়েছেন। এটা ঝাড়খণ্ড না আপনার এ মুর্শিদাবাদ? ঝাড়খণ্ড। তা আপনারা আমার ভাষা বুঝতে পারছেন তো? হ্যাঁ, তাহলে একটু কথার উত্তর দেন। তাহলে আল্লাহ আমাকে পাঠিয়েছে, আপনাকে পাঠিয়েছে কি জন্যে? ইবাদত করার জন্যে। এখানে তিনটে কথা আপনাকে আমি বলে দেবো, এগুলো শুনলে আপনি আশ্চর্য হতে পারেন, আপনি বিস্ময় অভিভূত হতে পারেন, আপনার মনে প্রশ্ন জাগতে পারে এবং আপনার কাছে নতুন মনে হতে পারে যে এ কথা তো আগে কোনোদিন কেউ বলেনি। এক, আচ্ছা আপনারা ঝাড়খণ্ডের বুদ্ধিমান মানুষ, খুব ভেবেচিন্তে উত্তরটা দেন। আচ্ছা, একটা মানুষ বাঁচে কতদিন? মিনিমাম একটা ষাট ষাট বছর, তাই তো? না, একটা মানুষ যদি ষাট বছর যদি তার জীবন হয়, তে তিরিশ বছর ঘুমায়, ঘুমায় না? ঘুমায়। তাহলে ও সলিড টাইম থাকলো কতদিন? তিরিশ বছর। আবার দশ বছর পর্যন্ত ও হাফ প্যান্ট পরে বাচ্চাদের সাথে খেলাধুলো করে, ওর কোনো বুদ্ধি হয় না।
হয়? দশ বছর ছেলের কোনো বুদ্ধি আছে? নাই। তাহলে এদিকে আরো দশ বছর মাইনাস, তাই তো? থাকলে কত? কুড়ি বছর। ওইদিকে আবার যখন বুড়ো হয়ে যাবে, পাঁচ বছর চোখে কম দেখবে, কানে কম শুনবে, লাঠি নিয়ে ঘুরবে, তাহলে ওইদিকেও পাঁচ বছর মাইনাস, থাকলো কত? পনেরো বছর। এবার আপনাকে বলছি, এই পনেরো বছরের ভিতরে তার চাকরি, এই পনেরো বছরের ভিতরে তার চাষ, এই পনেরো বছরের ভিতরে তার বিয়ে শাদী, এই পনেরো বছরের ভিতরে তার পেচ্ছাপ পায়খানা, এই পনেরো বছরের ভিতরে তার আত্মীয়তার সম্পর্ক ভালো রাখা, এই পনেরো বছরের ভিতরে তার ডাক্তারখানায় যাওয়া, এই পনেরো বছরের ভিতরে তার পেচ্ছাপ পায়খানা, তার খাওয়া দাওয়া, তার গোসল, সবকিছু এই পনেরো বছরের ভিতরে। এতে আপনি আরো পাঁচ বছর বাদই দেন, তাহলে নিট একটা মানুষ বাঁচলো কত বছর? দশ বছর। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা হচ্ছে এই যে আমি তোমাদেরকে পাঠালাম পৃথিবীতে এই কারণে যে তোমরা শুধুমাত্র আমার ইবাদত করবে, তাই তো? তাহলে ষাট বছরের ভিতরে আমরা ইবাদত করলাম, টাইম পেলাম কতদিন? দশ বছর। তাহলে এই যে পঞ্চাশ বছর আমাদের এটা এমনি চলে গেল, এটা একটা মনের ভিতরে প্রশ্ন জাগে কি জাগে না? তাহলে এই দশ বছর আমার নিট সময় আমি পেলাম, পঞ্চাশ বছর আমার জীবন থেকে চলে গেল। তাহলে আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্য করে পাঠিয়েছে এই উদ্দেশ্য কি আমি পূরণ করতে পেরেছি? পেরেছি? পারিনি। আসলে আমাদের একটা জায়গাতে বুঝতে খুব ভুল হয়েছে কি, যে আসলে ইবাদত, গোলামি, দাসত্ব এইটা যে কাকে বলে এটা আমরা বুঝতে পারিনি। এইটা আমাদের বোঝার সব থেকে বড় ভুল। এক, আপনি বলেছি আপনাকে আমি, আপনি তিরিশ বছর ঘুমিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তুমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাও। ঘুমাবে কেমন করে? না ডান করোটে তুমি ঘুমাবে। নাম্বার দুই, তুমি যদি পারো তাহলে মুআব্বিজাতাইন, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, আর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আরো যদি পারেন আয়াতুল কুরসি। ঘুমাবার সময় এইগুলো পড়ে আপনি ঘুমান। চার কুল পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বোলান, আপনি ঘুমিয়ে পড়লেন। যদি ঘুমের মধ্যে আপনি স্বপ্ন দেখেন, খারাপ কোনো স্বপ্ন, সাথে সাথে আপনি যেদিকে ফিরেছিলেন সেদিক করট চেঞ্জ করুন। আর খারাপ স্বপ্ন দেখলে পড়ুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর তিনবার থু থু এরকম করে দেন। চলুন, ঘুমানোর সময়তে দোয়া কি বলবেন? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়াটা বললেন। আপনি আবার ঘুম থেকে উঠলেন, মুয়াজ্জিন ফজর আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা বলবেন। আর ওযু করার আগে, কোনো জিনিসে হাত দেওয়ার আগে, কোনো কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধুয়ে নেবেন। কারণ রাতের বেলা আপনার হাত কোথায় ঘোরাঘুরি করেছে এটা আপনি ঘুমের ঘোরে জানেন না, জানেন জানেন না। আপনি যদি এইভাবে ঘুমান আর এইভাবে যদি ঘুম থেকে ওঠেন, আমি মমতাজুল ইসলাম আপনাকে পরামর্শ দিয়ে গেলাম, আপনার তিরিশ বছর ঘুমানোটাও ইবাদত। কি বললাম বুঝলেন? তিরিশ বছর ঘুমানোটাও ইবাদত। আমরা একটু ভুল বোঝার কারণে আমরা ইবাদতের ব্যাখ্যা করতে পারিনি। এক, আপনি এক গ্লাস পানি পান করবেন, খুব পিপাসা লেগেছে, খুব। আমরা দাঁড়িয়ে পানি পান করি, কেউ বসে করি, করি না? করি। আমি আপনাকে বলে দিচ্ছি আজকে ছটা পদ্ধতি। এক, ডান হাতে পান করবেন, বিসমিল্লাহ বলে পান করবেন, দেখে পান করবেন পানিতে কিছু আছে কিনা, তিন নিঃশ্বাসে পান করবেন, ডান হাতে পান করবেন, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন। আপনি যদি এই পদ্ধতিতে এক গ্লাস পানি যদি পান করেন, তাহলে আপনি একটা সুন্নত জারি রাখলেন, সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পদ্ধতি মেনে চলার কারণে আপনি ইবাদতের নেকি পেয়ে গেলেন। কি বললাম বুঝলেন? আচ্ছা, তাহলে দুটো কথা বলে দিলাম, একটা হচ্ছে ইবাদত, আর আরেকটা হচ্ছে কেন তৈরি করা হয়েছে। আর একটা মাঝখানে কথা আপনাকে বলে দিই, তাহলে আরো ব্যাপারটা ক্লিয়ার হবে। এক, আচ্ছা, আমরা যারা এখানে বসে আছি, আমাদের সবার জ্ঞান বুদ্ধি আছে না নেই? আছে। তাহলে আপনাদেরকে আর একটা আপনার জ্ঞান থেকে উত্তর দিতে হবে। এক, পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি? একজনা বলছে মানুষের, মানুষ একটু বোঝে কম আর কি। মানুষের সংখ্যা বেশি নয়, অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি, বেশি নয়? আপনি আপনি যখন বাড়িতে ঘুমান, মশারি টাঙিয়ে তো ঘুমান, আপনার বাড়ির সদস্য কতজন?
দশ জন ধরে নেন, তাই তো? তা দশজন যদি হন, দশ জনাই কিন্তু মশারি টাঙিয়ে ঘুমান, ঘুমান না? তাহলে আপনার বাড়িতে নিশ্চয় মশা দশ পিস নেই, আছে কত? দশ হাজার। আপনার স্ত্রী রান্না করতে করতে বা চা করতে করতে একটু চিনি ফেলে দিয়েছে, সাথে সাথে দেখবেন পাঁচ হাজার পিপিলিকা এক জায়গায় জমা হয়ে গেছে, তাই না? তাহলে আমাদের থেকে, মানুষের থেকে অন্যান্য প্রাণী বেশি না কম? বেশি। আপনাদের গ্রামে যত লোক বসবাস করে তার থেকে হাঁস মুরগি গরু ছাগল বেশি না কম? বেশি। একটা মেয়ে ছেলের বাড়িতে মুরগি আছে পঁচিশ তিরিশটা, আর ওর বাড়ির মেম্বার পাঁচজন, তাই না? এবার আল্লাহ তাআলার ভাষা শুনুন। আসলে এই সমস্ত বক্তব্যগুলো কেউ রাখে না, কেন জানি না। যদি বলছে আপনি কি মহাপণ্ডিত, আপনি রাখছেন, আমি পণ্ডিত বলছি না, আমি বলছি যে এইভাবে যতক্ষণ না পর্যন্ত মানুষকে একটা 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 করে বুঝিয়ে বুঝিয়ে না বলা হবে, ততক্ষণ পর্যন্ত মানুষ দিন জানতে পারবে না। বক্তা আমরা নেমন্তন্ন করি, নেমন্তন্ন করার আগে বক্তার আগে নাম লিখছে যে বক্তা অমুক সাহেব নকল জার্জিস আনসারি, বক্তা অমুক সাহেব নকল বদরুদ্দোজা নাদবি, বক্তা অমুক সাহেব নকল নূর মোহাম্মদ। তা আমি বলছি বক্তাই যদি নকল হয়, ও সত্য কথা আসল কথা বলবে কি করে? ও তো নিজেই নকল। একটা প্রশ্ন আসে কিনা বলুন? আসে না? আসে। আমরা বক্তা নেমন্তন্ন করার সময়তে আমরা খোঁজ খবর নিই, বক্তার গলার সুর ভালো তো, সুর ভালো তো, তো বলছে সাংঘাতিক সুর, বাঁশির মতো বাজে। আল্লাহর কসম করে বলছি, আমি ফতোয়া দিচ্ছি না, আমি একটা জিনিস বোঝাতে চাচ্ছি শুধু এই। আচ্ছা, পৃথিবীর কোনো কথা, পৃথিবীর কোনো শব্দ সুর করে করে কেউ কোনোদিন বলে? কোনোদিন কোনো মাস্টার মশাই পড়াতে গিয়ে বলে, এই বাচ্চারা তোমরা সবাই পড়ো, কয় অজগর আসছে তেড়ে, এ ফর অ্যাপেল, কেউ বলে? পৃথিবীর কোন মাস্টার বলে না। সব মাস্টার, আপনি কোর্টে যান, আপনি বড়বাবুর কাছে যান, আপনি মন্ত্রীর কাছে যান, আপনি যত ধনী লোক, যত উচ্চ পদস্থ মানুষের কাছে যান, একটা একটা আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে আপনাকে বলে, বলে না? বলে না। কিন্তু আমরা এত পাগল, আমরা শুধু ধর্মের কথা শুনতে গিয়ে একটু সুর না হলে ভালো লাগে না, তাই না? তার মানে এটা আমাদের পাগলামি। যাই হোক, তাহলে যে কথা আপনাকে বলছিলাম আমি একটা একটা করে বলছি, বিরক্ত হবেন না। তাহলে পৃথিবীতে আল্লাহ মানুষের থেকে অন্য প্রাণীদের কম করেছে না বেশি? বেশি। এবার আল্লাহর ভাষা শুনুন। আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পৃথিবীতে, আসমানে, জমিনে, পাহাড়ে, নদ, নদী, সাগর, মহাসাগর, যেখানে যেভাবে যারা যে পদ্ধতিতে বসবাস করে, আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিহু, সবাই তারা আমার তাসবিহ করে। তার মানে মানুষ ছাড়াও অন্যান্য প্রাণী আল্লাহর প্রশংসা, আল্লাহর তাসবিহ করে কি করে না? করে, করে। তাহলে এতগুলো পিপিলিকা, এতগুলো হাঁস মুরগি, এত গরু, এত ছাগল, এত ছারপোকা, এত মাছি, এত মৌমাছি, এত জঙ্গলের প্রাণী, সবাই আল্লাহর ইবাদত করে কি করে না? করে। মুরগি তার ভাষাতে করে, গরু তার পদ্ধতিতে করে, মাছি তার ঢঙে করে, মৌমাছি আর এক রকমের করে, করে কি করে না? করে। তাহলে পৃথিবীর এত প্রাণী ইবাদত করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মন ভরল না। এই আমাদের মতো গুনাহগার, বদমায়েশ, চিটিংবাজ, বাটপার, এই খুনি, ধর্ষক, বেঈমান আমাদের মতো লোকগুলোকে পাঠানো হলো কেন? প্রশ্ন জাগে কি জাগে না? যে আল্লাহর এত ইবাদত করছে অন্যান্য প্রাণীরা, তাও আল্লাহর মন ভরল না, আমাদের মতো লোকগুলোকে পাঠানো হলো কেন? এটা প্রশ্নটা জাগে কি জাগে না? জাগে, জাগে। আসলে ঘটনা হচ্ছে যে মানুষের পক্ষে যেটা সম্ভব সেটা গরুর পক্ষে সম্ভব নয়। কি বললাম বুঝলেন? আল্লাহ আমাদের গোলামি করার জন্য পাঠিয়েছে, এটা একশো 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 পার্সেন্ট ঠিক। কিন্তু আল্লাহ আমাদেরকে আরো অনেক দায়িত্ব দিয়েছেন, অনেক দায়িত্ব। কি দায়িত্ব? লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লি। আল্লাহ বলছে পৃথিবীতে মানুষ তোমাকে পাঠানো হয়েছে এই কারণে যে সারা পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে, সমস্ত ধর্মের উপরে ইসলাম যে শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করার জন্যে পৃথিবীতে মনুষ্য জাতিকে আমি আল্লাহ তৈরি করেছি, যেটা গরুর পক্ষে সম্ভব নয়, ছাগলের পক্ষে সম্ভব নয়, হাঁস মুরগির পক্ষে সম্ভব নয়। এটা সম্ভব কার পক্ষে? মানুষের পক্ষে।
তাহলে আমাদের দ্বারাতে ইসলাম যে শ্রেষ্ঠ, এইটা আল্লাহ প্রমাণ করতে চেয়েছেন, তাই না? তাই তো? আচ্ছা, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, এটা বিশ্বাস আছে না নেই? কই কার কার বিশ্বাস? হাত তুলুন তো, তুলুন। শ্রেষ্ঠ ধর্ম ইসলাম অবশ্যই। যাদের হাতে ব্যথা তারা তুলতে পারেনি, ভালো লোক সবাই তুলেছে। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। ধর্ম কি ধর্ম নয়? ধর্ম। আচ্ছা, চোর যদি চুরি করে ধরা যদি পড়ে, কোরআনের আইন কি? হ্যাঁ, হাত কেটে দিতে হবে, তাই না? কেন হাত কাটবে কেন? চোর চুরি করেছে। আচ্ছা, একটা লোকের হাত যদি কেটে দেওয়া হয়, তা সে ফের দ্বিতীয়বার চুরি করতে পারবে কি পারবে না? পারবে, পারবে। সে না পারুক, অন্য কাউকে পরামর্শ দেবে, দেবে কি দেবে না? দেবে। তা আল্লাহ তো এটা বলতে পারতো, ও চোর চুরি করেছে, চোখ দুটো কানা করে দাও, এটা তো বলতে পারতেন। হাত কাটবে কেন? ইসলাম যে কত সুন্দর একটা জীবন ব্যবস্থা, এগুলি একটা একটা করে না ভেঙে চুরে বললে আপনি বুঝতে পারবেন না। এক, এখানে এই মোবাইলটা রাখা আছে, এর দাম এক লাখ টাকা, অরিজিনাল নয়, এমনি অরিজিনাল দশ হাজার, এক লাখ। তা আমি স্টেজে উঠে দেখলাম যে এখানে একটা এক লাখ টাকার মোবাইল চুরি আছে। ইসলাম কত শ্রেষ্ঠ সেটা বলছি। নে, এক লাখ টাকার মোবাইলটা আমি স্টেজে উঠেই সর্বপ্রথম দেখলো কে? আমার চোখ, তাই না? চোখ আমার অন্তরকে ফোন করে বলে দিল, এই ওখানে একটা অ্যাপেলের কোম্পানির মোবাইল রাখা আছে, চুরি করতে হবে। আমার পা ওইখান থেকে একটু আগিয়ে আগিয়ে এসে এই জায়গাটায় পৌঁছে গেল। ভালো করে বুঝবেন। তাহলে আমার চোখ দেখলো, আমার ব্রেন নক করলো, অন্তরকে চুরি করতে হবে, আমার পা আমাকে এইখানে পর্যন্ত নিয়ে এলো। বলুন, এখন আমি মোবাইলটা চুরি করতে পেরেছি কি পারিনি? পারিনি। তাহলে মোবাইলটা চুরি করার জন্য, পকেটে ভরার জন্য প্রথমে কে আমার উপকার করবে? হাত। এই যে ধরলাম, পকেটে ভরে নিলাম। কোরআন এমন এক জীবন ব্যবস্থা, কোরআন বলেছে চোরের ধরে হাত কেটে দাও। কারণ কি? কারণ হচ্ছে পা ওখান থেকে হেঁটে হেঁটে এসেছে, কিন্তু পা ফাইনাল কাজ করেনি। চোখ দেখেছে কিন্তু চোখ পকেটে ঢোকাতে পারেনি। মাথা আমাকে নক করেছে চুরি করার জন্য, কিন্তু পকেটে ঢোকাতে পারেনি। ফাইনাল কাজ করেছে কে? হাত। তাহলে আল্লাহ সাজা দিয়েছে কাকে? হাতকে। তাহলে কোরআনের কথা সত্য না মিথ্যা? সত্য। বাস্তব? বাস্তব। নাম্বার দুই, কোরআনের আরেকটা কথা আপনাকে বলে দিই, হাদিসের আরেকটা কথা বলে দিই। এক, আচ্ছা বলুন, পবিত্র আল কোরআন ইসলাম একজন পুরুষকে কটা বিয়ে করার পারমিশন দিয়েছে? চারটা। এটা পারমিশন, ফরজ নয়, সুন্নত নয়, কিছু নয়, অনুমোদন। চারটে বিবাহ করার কি অনুমোদন, প্রয়োজন সাপেক্ষে তুমি করলে করতে পারো। কি বললাম বুঝলেন? করলে করতে পারো। আমাদের অনেক কিছু ভুল বোঝানো হয়েছে। আচ্ছা বলুন, দাড়ি এটা রাখা সুন্নত কি সুন্নত নয়? অনেক মানুষের ভিতরে, আপনি না রাখেন, কিছু মানুষের ভিতরে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। দাড়ি কিছু লোকের মুখে দেখতে পাওয়া যায় না? যায়। দাঁতন মিসওয়াক এটা করা সুন্নত কি সুন্নত নয়? সুন্নত। আপনি না করেন, কিছু লোককে করতে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। পাগড়ি মাথাতে পরা খুব ভালো, এটা পাগড়িওয়ালা কিছু লোক দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। তা বিয়ে করা যদি ইসলামের চারটে যদি ফরজ হতো, ইসলামের চারটে বিয়ে করা যদি সুন্নত যদি হতো, তাহলে এইরকম অনেক লোককে খুঁজে পাওয়া যেত যে চারটে বউ নিয়ে জলসা শুনতে এসেছে। আচ্ছা এবার বলুন, আপনাদের গ্রামে কিছু লোক তারা দাঁতন করে কি করে না? আপনাদের গ্রামের কিছু লোকের দাড়ি আছে কি নেই? আপনাদের গ্রামের কিছু লোক মাথায় পাগড়ি বা টুপি পরে কি পরে না? পরে। আপনাদের গ্রামে একটা লোক আপনি দেখান যে লোকটা চারটে বউ নিয়ে সংসার করছে। আছে আপনাদের গ্রামে চারটে বউ একসাথে আছে? আছে? নেই। তার মানে বোঝা যাচ্ছে এটা ফরজও নয়, সুন্নতও নয়, এই জন্য প্রতিষ্ঠা হয়নি, এটা অনুমোদন, কেউ করলে করতে পারে। কেন এটা এই হুকুমটা এসেছে আজ থেকে দেড় হাজার বছর আগে, তাই তো? এইবার একটা কথা বলছি, দু হাজার বাইশ সালের সমীক্ষা অনুযায়ী সারা ভারতবর্ষে এক হাজার পুরুষ মানুষ জন্ম নিলে, এক হাজার পুরুষ মানুষ যদি জন্ম নেয়, মহিলা জন্ম নিচ্ছে এক হাজার সাতশোর মতো। কত? এক হাজার সাতশোর মতো। বলুন, এক হাজার পুরুষ মানুষ যদি এক হাজার মহিলাকে যদি বিয়ে করে, তাহলে আরো দুশো পাঁচশো সাতশো মহিলা বিয়ে করতে পাবে কি পাবে না? পাবে? পাবে না, কারণ তাদের ছেলে জুটবে না। তারা কি করবে না, তারা পতিতালয়ে গিয়ে ব্যভিচার করবে, যৌন বিক্রি করবে।
কি বললাম বুঝলেন না? তাহলে একজন ধনী মানুষ, কোটিপতি লোক, তার স্ত্রী বাচ্চা কাচ্চা হয়নি, সে যদি মনে করে যে আমি আর একটা বিয়ে করব, তাহলে কি কোনো ক্ষতি আছে? নাই। ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম।